ডিয়ার ভিউয়ার্স, প্রত্যেক বিতর্কের বিষয়ে বক্তার সঙ্গে শ্রোতাদের কোথাও খানিকটা মিল থাকবেই। গ্রেট ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী হ্যারল্ড ম্যাকমিলান দক্ষিণ আফ্রিকা সরকারের সংসদের উভয় সভায় কিছু বক্তব্য দেন। তিনি সেই সময় গ্রেট ব্রিটেনের বর্ণবৈষম্য সংক্রান্ত নীতি ব্যাখ্যা করেন। ওই সময় আবার দক্ষিণ আফ্রিকায় ওই বর্ণবৈষম্য নীতি পুরোপুরি বজায় ছিল। তিনি কি শুরুতেই তার বিপরীত মত দিয়ে বক্তব্য শুরু করেছিলেন? অবশ্যই না। তারপর তিনি আলোচনা করেন দক্ষিণ আফ্রিকার চমৎকার অর্থনৈতিক উন্নতি আর দুনিয়ার প্রতি সেই দেশের দান সম্পর্কে। এরপর তিনি বেশ কৌশল আর দক্ষতায় মতপার্থক্যের বিষয় অবতারণা করেন। এক্ষেত্রে তিনি জানান, এই মতপার্থক্যের যথেষ্ট বিশ্বাসযোগ্য কারণ রয়েছে। তার সমস্ত বক্তব্যই ছিল বেশ বিদগ্ধ অথচ দৃঢ়তা ব্যঞ্জক। কমনওয়েলথের সদস্য এক রাষ্ট্র হিসাবে প্রধানমন্ত্রী বলেন, আমাদের ইচ্ছা ও আগ্রহ এটাই যে তাদের সব রকম সহায়তা দান করা হোক। কিন্তু আমি আশা করি আমার এই কথায় আপনারা ত্রুটি ধরবেন না যে আপনাদের নীতির সঙ্গে যে নীতি আমরা অনুসরণ করে চলেছি তার একটা মূলগত প্রভেদ গড়ে উঠেছে। আমি মনে করি বন্ধুর মতোই আমরা খোলাখুলি আলোচনা করতে পারবো যে আজ আমাদের মাঝখানে এমন নীতি পড়ে রয়েছে যা সারা বিশ্ব মেনে নিতে অনিচ্ছুক। তাই আমি বলতে চাই, এমনভাবে বক্তব্য রাখলে শ্রোতারা গ্রহণ করতে যতই অনিচ্ছুক থাকুক তাদের তা না মেনে গত্যন্তর থাকে না। ধন্যবাদ সবাইকে।